আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন, কিভাবে আমরা চলবো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদের জন্য এমন একটি কিতাব দিয়েছেন যে কিতাব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই চ্যালেঞ্জ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কিতাব দিয়ে বই দিয়ে শান্ত হননি, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমাদের জন্য নবী পাঠিয়ে দিলেন। এই নবী আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আমাদেরকে বলেছেন কিভাবে দুনিয়ার বুকে চললে তোমরা জান্নাতে যাইতে পারবে আর কিভাবে চললে তোমরা জাহান্নামের মধ্যে পতিত হবে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কোরআন ও হাদিস দ্বারা বর্ণনা করে গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিলেন। এজন্য সর্বপ্রকার আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়ে দিলেন। নবী এই দুনিয়াটা কিভাবে পরিচালনা করবে, মানুষকে হিদায়াত কিভাবে করবে, মন গড়া কোনো কথা চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়ে দিয়ে ক্ষান্ত হননি। এই মানুষকে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এমন একটি কিতাব পাঠিয়ে দিলেন যে কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই চ্যালেঞ্জ করে দিলেন, এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে পৃথিবী শুরু হইতে যেদিন থেকে এই কিতাবটি নাযিল করা হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত কেন কাল কিয়ামত পর্যন্ত এই কিতাবের মধ্যে কেউ কখনো ভুল ধরতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এমন একটি কিতাব, এই কিতাব যদি কালে মানুষ মানে এবং জীবনের সাথে যদি মেনে নিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। এই কিতাবের মধ্যে হালাল হারাম আছে, এটা যদি কালে কোনো বান্দা মেনে দুনিয়ার বুকে চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওই ব্যক্তিকে, ওই বান্দাকে আল্লাহ নিজ জিম্মাদারিতে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দিবেন। আর যদি এই কিতাবের বাইরে কেউ চলাফেরা করে, এই দায়িত্ব কি আল্লাহর আছে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষ কিভাবে পরিচালনা করবে এটা এই কিতাবের মধ্যে বলে দিয়েছেন। শুধু তাই নয়, দুনিয়ার বুকে এসে আমরা যাদের মাধ্যমে এই দুনিয়ার বুকে আমরা এসেছি তাদেরকেই আমরা বড় হয়ে তাদেরকেই ধোকা দেই, তাদেরকে আমরা খেদমত করি না, তাদেরকে আমরা তুচ্ছ মনে করি। কথা বলেন ঠিক কিনা? এখন যাদের মাধ্যমে এই দুনিয়ার বুকে এসেছি, মা বাবার মাধ্যমে আসলাম, এই মা বাবাকে আমরা যখন আমাদের আমরা বড় হয়ে যাই, আমাদের চোখ কান হয়ে যায়, তখন মা বাবাকে আমরা কিন্তু খেদমত করতে চাই না। সে সম্পর্কে আমি একটি ঘটনা বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের ভিতরেও এ সম্পর্কে, মা বাবা সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন। একদিন আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা, কে ভাই? আবু হুরায়রা। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাসূলের দরবারে যে কান্না করেছেন, রাসূল আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা রে, তুমি কান্না করছো কেন? আবু হুরায়রা এবার রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করি, আমার মা আমাকে মেরেছে। এবার রাসূল বলতেছেন, আবু হুরায়রা রে, তুমি কি মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিতে এসেছো? তুমি কি মায়ের জন্য নালিশ দিতে এসেছো আমার দরবারে? আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের জন্য কোনো নালিশ নিয়ে আসি নাই। আল্লাহ রাসূল বলতেছে, আবু হুরায়রা রে, মায়ের বিরুদ্ধে কোনো নালিশ চলে? জোরে বলেন, মায়ের বিরুদ্ধে কোনো নালিশ চলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু হুরায়রা বলেছে আমাকে মা মেরেছে, আবু হুরায়রার কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠটা ভারী হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার সুরে বলতেছেন, আবু হুরায়রা রে, তুমি মায়ের বিরুদ্ধে নালিশ নিয়ে এসেছো, মায়ের বিরুদ্ধে কোনো নালিশ চলে না। শিক্ষা দেবেন আল্লাহু আকবার। মা হাজারো যদি মেরে আপনাকে ফাটিয়ে দেয়, টুকরো টুকরো করে ফেলে দেয়, মায়ের বিরুদ্ধে কোনো নালিশ চলে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বাবার সম্পর্কে বললেন, ওয়া ক্বাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে মা বাবার খেদমত করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। যেরকম আল্লাহ রাব্বুল আলামিনের যেরকম নামাজ পড়া ফরজ, মা বাবার খেদমত করাটাও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এখন বলেন তো দেখি, মা বাবাকে অখুশি করে নামাজ পড়লে নামাজ কাজে আসবে ভাই? জোরে বলেন, কাজে আসবে? আবু হুরায়রা এবার রাসূলের দরবারে কান্না করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ নিয়ে এসেছো, মায়ের বিরুদ্ধে কোনো নালিশ চলে না। আবু হুরায়রা এবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের জন্য নালিশ নিয়ে আসিনি, নালিশ নিয়ে আসি নাই। আমি যখন মুসলমান হয়েছি, আমার মা এখনো মুসলমান হয়নি, আমার মা মুশরিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা আমাকে মেরেছে, এজন্য আমি আসি নাই। আপনি আমার মার জন্য দোয়া করুন যাতে আমার মা মুশরিকা থেকে মুসলমান হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু হুরায়রা মায়ের দোয়ার জন্য বললেন। এবার আবু হুরায়রা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার মার জন্য দোয়া করতেছেন। আবু হুরায়রা এবার বাড়ির দিকে দৌড়াইয়া যাইতেছে, দৌড়াইতে যাইতে যাইতে এবার আবু হুরায়রা পথের মধ্যে সাহাবীদের সঙ্গে দেখা হয়ে গেল। এবারে সাহাবীরা ডাক দিয়ে বলে, আবু হুরায়রা এত শান্ত শিষ্ট সাহাবী, কিভাবে আবু হুরায়রা আজকে এত দৌড়াও কেন, আজকে এত দৌড়াও কেন? এবার আবু হুরায়রা বলতেছে, আল্লাহ নবীর সাহাবীরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি দৌড়াইতেছি আমার বাড়িতে, আমি দেখতে চাই আল্লাহ রাসূলের দোয়া আমার বাড়িতে আগে পৌঁছে যায় নাকি, আমি আবু হুরায়রা আমার বাড়িতে আমি দৌড়া যাইতে চাই। এবার আবু হুরায়রা দৌড়াইতে দৌড়াইতে বাড়ির দিকে যাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে আবু হুরায়রা মার জন্য দোয়া করতেছে। বলেন তো দেখি, আবু হুরায়রার আগে রাসূলের দোয়া তার বাড়িতে যাবে কি যাবে না? জোরে কথা বলুন, যাবে কি যাবে না? আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করতেছে, আবু হুরায়রা দৌড়াইতেছে। এবার আবু হুরায়রা বলতেছে, আমি দেখতে চাই আমি আমার বাড়িতে আগে যাইতে পারি নাকি, আবু আল্লাহ রাসূলের দোয়াটা আমার বাড়িতে আগে চলে যায়। আবু হুরায়রা দৌড়াইতেছে বাড়ির দিকে, যখন মা বলে ডাক দিয়েছে, এবার যখন আবু হুরায়রা মা বলে ডাক দিয়েছে, আবু হুরায়রার মায়ের কণ্ঠের মধ্যে আর কার কোন ভাষা নাই। এবার আবু হুরায়রা মা বলে যখন ডাক দিয়েছে, মায়ের কণ্ঠের মধ্যে নম্র ভাব চলে এসেছে। এবার আবু হুরায়রাকে বলতেছে, আবু হুরায়রা রে, আমি তোমাকে মারার পরে আমার অন্তরের মধ্যে আর ভালো লাগে নাই, আমি বুঝতে পারি নাই আমার ছেলে আবু হুরায়রা এমন তো কোনো খারাপ জায়গায় যায় নাই, রাসূলের দরবারে গিয়েছে। যে রাসূলের দরবারে, যে রাসূলের পায়ে চুম্বন দিতে পারলে গোটা মাখলুকাতি ধন্য হয়ে যায়।
গোটা মাখলুকাতি ধন্য হয়ে যায়। এবার আবু হুরায়রার মা
বাজা কি তিনি শেষ করে এখানে আজান হবে একটু পরে।
সাতটা উনিশ। উনিশ।
আবু হুরায়রার মা এবার আবু হুরায়রার মা আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা, যখন থেকে আমি তোমাকে মেরেছি আমার অন্তরে আর ভালো লাগে না। আমি আবু হুরায়রাকে মারলাম কেন? আবু হুরায়রা তো খারাপ জায়গায় যায় নাই, রাসূলের দরবারে গিয়েছে, মারার পর থেকে আমার মনের মধ্যে আর কিছু মানতেছে না। আবু হুরায়রা রে, তোমাকে মারার পর থেকে আমার অন্তরের মধ্যে ভালো লাগতেছে না, আমি কেন তোমাকে মারলাম? তুমি তো মুহাম্মাদের দরবারে গেছো, রাসূলের দরবারে গেছো, সে কখনো ভুল সিদ্ধান্ত দিতে পারে না। এবার আবু হুরায়রা বলতেছে, আবু হুরায়রার মা বলতেছে, আবু হুরায়রা তুমি একটু দেরি করো, দেরি করো, আমি গোসলটা করে নেই, ওযু করে নেই, আমাকে ওই মুহাম্মাদের দরবারে নিয়ে যাও, আমাকে ওই কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিবে। এবার আবু হুরায়রার মা গোসল করে আবু হুরায়রার সঙ্গে করে যখন রাসূলের দরবারে গেছে, রাসূলের চেহারা মোবারক দেখে আবু হুরায়রার মা দু চোখ পানি ফেলে ঝরঝরাইয়া কান্না করতেছে। এবার রাসূলের চেহারা দেখে আবু হুরায়রার মা বেহুশ হয়ে যায়, আরে এত সুন্দর চেহারাবান মানুষ মুহাম্মদ কিভাবে দুনিয়ার বুকে দুশমনি হইতে পারে? এই আবু হুরায়রা কখনো মানুষের দুশমন হতে পারে না। এবার আবু হুরায়রার মা চোখের পানি ফেলে ক্রন্দন করতেছে, আরে আমি রাসূলের দরবারে আমার সন্তান আসছে, আমি তাকে কেন মারলাম, কেন মারলাম? রাসূলকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানকে আমি না বুঝে মেরেছি, এখন আমি সেই চালায় চলছি। ইয়া রাসূলুল্লাহ, আমি মুশরিক, আমি মুশরিকা, আমাকে কালেমা পড়াইয়ে মুসলমান বানিয়ে দেন। আবু হুরায়রার মা, আবু হুরায়রার মা এবার রাসূলের দরবারে যে রাসূলের চেহারার দিকে যে বেহুশ হয়েছে, রাসূলের চেহারা দিকে পাগল হয়ে রাসূলের সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূলের দিকে, আল্লাহ রাসূলকে যেই মারতে গেছে, আল্লাহ রাসূলের দিকে যে ঢেল ছুঁড়েছে, সেইটি আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে গেছে। শিক্ষা দেবেন না মারহাবা।
বলেন তো দেখি, হযরত ওমর ইসলামের সবচেয়ে পাকা দুশমন ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? কিন্তু রাসূলকে মারতে গিয়ে সেইটি রাসূলের কাছে হাতে হাত রেখে কোরআনের পক্ষে এসে সে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূলের মাথা কাটার জন্য গেছে। এখন আবু হুরায়রা এবার হযরতে উমর আলী নিজের মাথায় কালেমার ছায়া করে দিয়ে আসে। কথা বলে ঠিক কিনা? কালেমার ছায়া করে দিয়ে এসে মুসলমান হয়ে গেছে। এরকম ভাবে যেই কোরআনের কাছে আসছে, যেই কোরআনকে অপমানিত করতে গেছে, সেইটি অপমানিত হয়ে গেছে। এই কথার মধ্যে কোনো ভুল নাই। দেখেন তো আজকে কোরআনকে নিবানোর জন্য চতুর্দিকে তোলপাড় চলছে কি চলছে না ভাই? কিন্তু তারাই কোরআনের ছায়া তুলে দেখছে, এই কোরআনকে কখনো মিটানো যায় না। তাহলে আমাদের সকলকে বুঝতে হবে। আসলে সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে কখনো পুরো কিছু মিল করা যায় না। এখন মনে হয় আর দুই মিনিট আছে। রাসূলের সাথে ছোট্ট করে আমি একটা গজল বলতেছি। অমদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। অমদিনারে তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কেমনে যাব সেইখানে, সয় না সয় না মোর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আলহামদুলিল্লাহ, আমার একজন ভাই পঞ্চাশ টাকা দিয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করুন, যে নিয়ে দিয়ে দিয়েছেন তার আশা যেন পূরণ হয়ে যায়। সকলে বলে আমিন। যাই হোক, আমি আর কথা বেশি অগ্রসর হচ্ছি না, কারণ সময় বেঁধে দেওয়া আছে। সময়ের দিকে যদি না খেয়াল করা যায় তাহলে এই ইন্তেজামে জালসা পরিবেশটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আর কথা বলবো না। সংক্ষিপ্ত যতটুকু কথা বললাম, কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন, আর আমার জন্য সকলেই দোয়া করবেন। এই বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।